শ্বশুরবাড়িতে রানী হয়ে থাকার কিছু নিনজা টেকনিক প্রথমে বলেই দিই। শ্বশুরবাড়িতে রানী হয়ে থাকা মানে এই নয় যে সবাইকে একেবারে নিয়ন্ত্রণে রাখা বা অতিরিক্ত ভালোবাসা দেখানো। এই দুটো জিনিস করতে গেলে আপনি বিপদে পড়বেন। যদি আপনি সবাইকে, পরিবারের সদস্যকে নিয়ন্ত্রণ করতে যান, তাহলে সেটা হিতে বিপরীত হয়ে যাবে। আবার আপনি নরম মনে সবাইকে অনেক ভালোবাসে গেলেন, কিন্তু তাদের কাছ থেকে আপনি কোনো ভালোবাসা পেলেন না। একজন নারীকে অবশ্যই বুদ্ধিমতী হতে হবে এবং কিছু কৌশল অবলম্বন করলেই শ্বশুরবাড়িতে রানীর মতো থাকা যায়। প্রথমত আপনি শ্বশুর বাড়ির সবার মনটা বোঝার চেষ্টা করবেন। আপনার শাশুড়ি কেমন, শ্বশুর কেমন, আপনার স্বামী এবং আপনার ননদ, দেবর ইত্যাদি ইত্যাদি লোকজন। প্রথমত শ্বশুর বাড়িতে সমস্যাটা শুরু হয় শাশুড়ির সাথে। সো আপনার শাশুড়ির মন মানসিকতা কীরকম সেটা আপনাকে আগে জানতে হবে, কারণ সবার মন মানসিকতা একরকম না। কেউ হয়তো বা রাগী বা কেউ ঠান্ডা। শাশুড়ির সাথে অনেক সময় বনিবনাত হয় না। আপনার শাশুড়ি যদি রাগী হয়, তাহলে সে কি কি করতে পছন্দ করে, কি খেতে পছন্দ করে, কোথায় যেতে পছন্দ করে, সেটা আগে জেনে নিন। তারপর তার ভাষায় তার সাথে কথা বলুন। আপনার শ্বশুর ঠান্ডা মানুষ হলে তার ভাষায় তার সাথে কথা বলুন। এবং আপনার স্বামীর মন তো অবশ্যই বুঝতে হবে, তা নাহলে তো আপনি সংসার করতে পারবেন না, রানী হওয়ার তো দূরের কথা। বিয়ের পর মেয়েরা সবচাইতে যে ভুলটা বেশি করে, স্বামীকে নিয়ে আলাদা থাকতে চায় বা স্বামীর উপরে চাপ প্রয়োগ করে। এই জিনিসটাও আপনারা অন্তত করবেন না, কারণ একজন পুরুষ চাপ সৃষ্টি করা একদমই পছন্দ করে না তার উপরে। তাহলে বুদ্ধির সাথে আপনার স্বামীকে নিয়ে আপনার শ্বশুরবাড়িতে আপনাকে থাকতে হবে রানীর মতো। দেখেন, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা টাইপের, তাদের এই আলাদা আলাদা ভাবভঙ্গি আপনার ভিতরে আয়ত্ত করে নিতে হবে এবং বুদ্ধির সাথে তাদের সাথে ওঠা বসা এবং কথাবার্তা চালিয়ে যেতে হবে। তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে তাদের যে স্বভাবটা, তারা কী চায় আপনার কাছে বা কি করলে খুশি হবে আপনার উপরে তারা, সেই জিনিসটা নিজের ভিতরে আয়ত্ত করে নিন। আগে নিজেকে কন্ট্রোল করতে শিখবেন। যখন আপনি শ্বশুরবাড়িতে যাবেন তখন দেখবেন আপনাকে অনেকে অনেক রকমের কথা বলছে, সে আপনাকে রাগাচ্ছে। তার কথা শুনে আপনি না রেগে গিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করুন যে কেন সে এই কথাটা আপনাকে বলছে এবং সেইটা তদন্ত করতে থাকুন। তাহলে দেখবেন সেই কথার তদন্তটা সহজভাবে বেরিয়ে যাবে। রাগের মাথায় মানুষ অনেক ভুল কাজ করে, তাই রাগ না দেখানোই আপনার জন্য ভালো।
শ্বশুরবাড়িতে রানীর মতো থাকতে হলে যুদ্ধ নয়, কৌশল অবলম্বন করুন। তাদের মনে জায়গা করে নিন, তাহলে দেখবেন শ্বশুরবাড়িতে আপনি সবার চোখে রানী হয়ে থাকবেন। তারা আপনার কথার গুরুত্ব দিবে এবং আপনাকে গুরুত্ব দিবে। আপনার সমস্ত কাজ তাদের কাছে ভালো লাগবে, আপনাকে ছাড়া তারা কিছুই ভাবতে পারবে না। স্বামীর মন বোঝার চেষ্টা করবেন, স্বামী যেটা পছন্দ করে সেটা করার চেষ্টা করবেন, এবং সেটা কৌশলের সাথে, যাতে সে আপনার এই কৌশলটা ধরতে না পারে। সে যেন বুঝতে পারে যে না, তার পরিবার আপনার পরিবার, তার পরিবারের সদস্যগুলোকে সে যেমন ভালোবাসে, আপনিও ঠিক সেম তার মতোই ভালোবাসেন। বুদ্ধি দিয়ে সবসময় কাজ করবেন। রাগ অবস্থায় মানুষকে ক্ষতি করে, কখনো রাগ দেখাবেন না। পরিবারটা এমন একটা জিনিস যেটা একজন নারীকে অনেক শক্তপোক্ত করে জায়গা করে নিতে হয়, তার জায়গাটা কেউ করে দেয় না। শ্বশুরবাড়ির লোকজন আপনার কাছে অপরিচিত থাকে, তাই হয়তোবা আপনার সাথে তার অনেক সমস্যা শুরু হয়। এই শুরুটা আপনাকেই শেষ করতে হবে বুদ্ধি দিয়ে এবং কৌশল দিয়ে। এই ভিডিওটা ভালো লাগলে সব বোনদের কাছে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।